যেমন সুন্দর হয়েছে এই ফুলের আলপনাটা, তেমনই সুন্দর লাগছে বাবার মূর্তিটা। শুভ গণেশ চতুর্থী। আজকে হলো 27শে আগস্ট। আমি এখন চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেখানে উদযাপন হচ্ছে শ্রী শ্রী গণেশ পুজো। চলো তোমাদের গিয়ে দেখাই আজকে কি কি প্রস্তুতি আছে। এই জায়গাটা কিন্তু প্রতি বছরই খুব সুন্দর করে সাজায়, এই বছর কিন্তু তার বিকল্প নেই। খুব সুন্দর ঝাড় দিয়ে জায়গাটাকে সাজিয়েছে। আর এইখানে দেখো, এটা হলো ওদের মেন যে ক্লাব ঘর, তার ভিতরেই কিন্তু পুজোর আয়োজন করা হয়। মেন এন্ট্রান্সটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর। আস্তে আস্তে একটু ভিতরটা এন্টার করে তোমাকে ভগবানের দর্শন করাই আর দেখায় ভিতরটা কেমন কি সাজিয়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, ঠাকুরের পিছনের ডেকোরেশনটাও অপরূপ সুন্দর। তার সাথে সাথে এই জায়গাটা যদি দেখো, এই জায়গাটা ফুল দিয়ে এত সুন্দর আলপনা করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ঠাকুরকে সাজিয়ে তোলা হচ্ছে। আজকে সকাল ওই 10টা নাগাদ কিন্তু শ্রীভূমিতে পুজো হওয়ার কথা আছে। আর আপাতত যদি দেখো, ভগবানকে দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি গণেশ ঠাকুর, আমরা যদি বলি, গণেশ ঠাকুর কিন্তু খুব স্টাইলিশ ঠাকুর। অ্যাকচুয়ালি ওনাকে বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে। তোমরা যদি শ্রীভূমি চত্বরে থাকো, একবার কিন্তু ভগবানের দর্শন করে যেতে পারো। রাতে আসলে বেশ কিছু লাইটিংও পেয়ে যাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।